নমস্কার বন্ধুরা, আমি অর্পিতা, অর্পিতা অফিসিয়াল ব্লগে সকলকে স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব এটা হচ্ছে কয়েকদিন আগে আমার মাসতুতো বোনের রিসেপশন হলো, সেই রিসেপশনের ভিডিও। আর বিয়েটা হয়েছে তোমার লকডাউনের সময়, আর লকডাউনের সময় যেহেতু কোনো অনুষ্ঠান করা হয়নি ওই জন্য ওরা এসে এখানে বিয়ের অনুষ্ঠানটা করেছে। আমরা সবাই সেজে গুজে ওখানেই যাব এখন। চলো দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। এখন দেখতে পাচ্ছ আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর চলো তোমাদের একবার বাড়িটা দেখিয়ে দিই, কত সুন্দরভাবে দেখো লাইট দিয়ে সাজানো হয়েছে। এখন আমরা ভিতরে চলে যাব, ভিতরে গিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর এখন দেখতে পাচ্ছ এখানে গান বাজনা চলছে, এখানে সবাই বসে আছি, বসে সবাই গল্প করছি। চলো দেখতে থাকো। আর এইদিকে দেখতে পাচ্ছ আমার কাকা শ্বশুর, তারপরে শাশুড়িরা সবাই এখানে বসে আছি। আমার ভাসুর, আমার জা, জায়ের মেয়ে, প্রত্যেক ফ্যামিলি মেম্বার এখানে সবাই আছে। আমরা এখানে সবাই বসে গল্প করছি। আমার মামিমারা, এটা হচ্ছে আমার জিজু, মানে হচ্ছে আমার বড় নন্দাই। আর এইদিকে দেখতে পাচ্ছ ওই সাইডে ওইটা হচ্ছে ব্রাইড, আজকের ব্রাইড। তোমাদের সব পিকগুলো দেখিয়ে দেবো, ফটো সবারই লাস্টে দেখাবো, তার আগে চলো ফুল ভিডিওটা ওয়াচ করো। আর এখন দেখতে পাচ্ছ আমরা খাবারের জায়গায় চলে এসেছি, এখন আমরা বসে পড়েছি খেতে। আজকের মেনুতে কি কি ছিল চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। আজকের মেনুতে ছিল তোমাদের ফিশ ফ্রাই, মটরশুঁটির কচুরি, ডাল মাখানি, চাইনিজ রাইস, চিকেন কষা, মাটন কষা। চলো এখন আমাদের দেখতে পাচ্ছ এখানে খাবার পরিবেশন করছে। দেখতে থাকো তোমরা, ফুল ভিডিওটা ওয়াচ করো।
এখন আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। চলো এবার তোমাদের সাথে ফটোগুলো একটু শেয়ার করে নিই। দেখতে থাকো কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, আর আমাকেও কেমন লাগছে একটু জানিও। আর আজকে আমাদের ব্রাইডকে কেমন লাগছে সেটাও তোমরা জানাবে। এখানে দেখতে পাচ্ছ আমার তিন যা, আমরা, আমার ননদ সবাই একসঙ্গে আমরা ছবি তুলেছি। চলো তোমাদের আজকের ব্রাইডকে দেখিয়ে দিই। এটাই হচ্ছে আজকের ব্রাইড। আর এখানে দেখতে পাচ্ছ তোমার আমার মাসির মেয়ে, ওর হাজবেন্ড আর ওর ছেলে। আর এদিকে দেখো এখানে আমরা চারজনা মিলে ছবি তুলে নিয়েছি। কেমন হয়েছে ছবিগুলো অবশ্যই তোমরা কমেন্ট করে তোমরা জানাবে। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা ওখান থেকে বেরিয়ে এসেছি। এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ আমরা বাড়িও পৌঁছে গেছি, তবে এখানেই শেষ নয়। চলো তার আগের দিন আমরা গিয়েছিলাম আমার এক দেওরের মেয়ের, ওর অন্নপ্রাশন ছিল। ওর অন্নপ্রাশন উপলক্ষেই আমরা এখন যাব। আর দেখতে পাচ্ছ এখানে আমি তো রেডি হয়ে নিয়েছি। আমাকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। এখন আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমি, আমার জায়ের মেয়ে তিনজনেই যাচ্ছি। আর এখন দেখতে পাচ্ছ আমরা লজের সামনে চলে এসেছি। দেখো বাইরেটা কত সুন্দর করে সাজিয়েছে। আর আমাদের পুচকুর নাম হচ্ছে ঐশিকি। আর ঐশিকির অন্নপ্রাশনেই আমরা গিয়েছিলাম। চলো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর এইদিকে দেখো পুচকুটা কি সুন্দর না, বেশ কিউট পাড়া। ও তো এখন ড্রেস চেঞ্জ করে ফেলেছে, কারণ আমাদের যেতে একটু লেট হয়ে গেছিলো। আর আমরা একবারে চলে এসেছি, তোমাদের খাওয়ার টেবিলে বসে পড়েছি। এখানেও অনেক রকম মেনু করেছিল। চলো দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবে কি কি ছিল মেনুতে। আমাদের কাছে সরি চেয়ে নিচ্ছি, কারণ সম্পূর্ণ ভিডিওটা দেখাতে পারলাম না। চলো এবার তোমাদের সাথে আমার বার্থডে ব্লগটা একটু শেয়ার করে নিই, কারণ ভিডিওগুলো একটু ছোট ছোট পার্ট করে করা হয়েছে, ওই জন্য তিনটেই একসাথে দেখানো হলো। এখানে দেখতে পাচ্ছ আমার বার্থডেটা যেহেতু ছিল 21শে মাঘ, আর ওই দিন আমার বার্থডে, আবার আমার জায়ের ওই দিন অ্যানিভার্সারিও ছিল, তাই দুটো একসাথে সেলিব্রেশন করা হয়েছিল। এখানে দেখতে পাচ্ছ ওরাই সব অ্যারেঞ্জমেন্ট করেছে। এখানে দেখো কত সুন্দর সাজিয়ে গুছিয়ে আমাকে বসিয়ে দিয়েছে। আমি তো কিছুই জানতাম না, পুরো আমাকে সারপ্রাইজ করে দিয়েছে। আর এখন দেখতে পাচ্ছ আমার গিফট দেওয়া হলো আমাকে আমার যা একটা শাড়ি গিফট দিয়েছে। আর এইদিকে দেখতে পাচ্ছ মা আমাকে পায়েস খাইয়ে দিল।
তুই যা, তুই যা।
আর এখন আমরা কেকটাকে কেটে নিচ্ছি। দেখতে পাচ্ছ এখানে আমার দাদা, দিদি আর আমি তিনজনে একসাথে কেকটা কেটে নিলাম।
Happy anniversary and happy birthday both of person.
চলো দেখতে থাকো কেমন লাগছে তোমাদের, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে।
এটাই কাটা হয়েছে।
সৃজা তুমি ওখানে যাও, সৃজা যাও,
যা একটু দাদা একটু দিদি।
সৃজা, সৃজা কই? সৃজাকে দাও, সৃজাকে দাও, সৃজাকে দাও, সৃজাকে কেটে খাইয়ে দাও।
অবশ্যই দেবো।
তুমি ওকে খাইয়ে দাও, সৃজাকে তুমি খাইয়ে দাও। এবার আমাকে দাও।
কেন তোমাকে গিফট?
খুব ভালো হয়েছে গিফট।
আমাকে কি খাবো বলো?
কেন?
এ মা, ভিডিও হ্যাঁ হচ্ছে। আমি
আর এদিকে দেখতে পাচ্ছ দিদি যে শাড়িটা দিয়েছে, শাড়িটা আমার খুব পছন্দ হয়েছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। এদিকে দেখতে পাচ্ছ কেক কাটা এখন কমপ্লিট। চলো এবার তোমাদের সঙ্গে কয়েকটা ছবি শেয়ার করি, দেখতে থাকো তোমরা। আজ তাহলে ভিডিওটা এইটুকুই থাক। কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ। লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ।